আবু বক্করের মা বলছে, আবু বক্কর রে, তুমি কেন কুফা শহরের মধ্যে গেলি মোহাম্মদের সঙ্গে? এই আবু বক্কর, কালকে তোর নাকের সেনা ফাটে গেছে, রক্ত সারা রাত পড়ছিল। আবু বক্কর, আমি তোর মা সারা রাতি ঘুমাই না। আবু বক্কর জ্ঞান ফিরি রে, মা দেখে শীতে বসে আছে। মা, বিশ্ব নবী কই মা? আমি নবীকে নিয়ে মা কুফার জমিনে ইসলামে দাওয়াত দিতে গেছিলাম। যেরকম সুবহানাল্লাহ। আবু বকর মা বলছে, বেটা, ওই মোহাম্মদ আব্দুল বেটা, আমেনার বেটা, আজকে তার জন্য তোর নাকের সেনা বন্ধ হয়ে গেল, রক্ত বন্ধ হয় না। বেটারে তুই কি করলি? মোহাম্মদের নাম অন্তরে আর আনিও না, যার জন্য তোর জীবনটা অল্পতে আছে রে। কুফার মানুষ তোর জন্য সগাই দুশ্মন হয়ে গেছে। বেটা, তুমি মোহাম্মদের কথা ভুলে যা, এই মুখে আর মোহাম্মদের কথা নিও না। হযরত আবু বকর বলছে, মা, বিশ্ব নবী মোহাম্মদের কাছে আমি ইসলাম গ্রহণ করেছি মা, জীবনটা যদিও চলিয়ে যায় মা, আমি বিশ্ব নবীর নাম আমি ভুলতে পারবো না। যেরকম সুবহানাল্লাহ। আবু বকর রুটি খাবে, কাল থেকে কিছু খাই নাই বাবা, সারা রাত্রি তোর শীতে নিয়ে আমি ছিলাম, তোর জন্য ঘুমাইতে পারি নাই। সবে ছাদে গিয়ে তোর জ্ঞান আসিল, তোর রক্ত কত জমিনে গেছে। আমি মা সারা রাত পরিষ্কার করছি, মোহাম্মদের কথা অন্তরে নিও না। এই যে তোর জন্য রুটি বানিয়ে আনলাম, তুমি রুটি খেয়ে বাবা একটু সুস্থ হয়ে যাও। আবু বকর বলছে, মা গো, তুমি নিজ হাতে রুটি বানাইছো মা, তুমি আমার মা হও মা, এই রুটি খাবো মা। রুটি খাওয়ার আগে মা আমি বিশ্ব নবীর সাথে একবার দেখা করতে চাই, ওই নবীর সাথে আগে দেখা করব, তারপরে তোর হাতে বানা রুটি খাও। বাবা রে, কত মহাব্বত ছিল আবু বকরের। আবু বকর মা এত রুটি খায়, কিচ্ছু মুখে দেয় না। মা কথা দিলাম মা, বিশ্ব রসুলের কাছে আমি যে দেখা করে আসি রুটি খাবো। জোরে কোন সুবহানাল্লাহ।
মার মতন জননী কেউ নাই। যে সন্তান দুই দিন যদি না খায়, মা কোনোদিন খাইতে পারে না। চলে আবু বকর সত্যি খাবি, হ্যাঁ ওই দিন আবু বকর হাঁটতে পারে না। মার গায়ে হেলান দিয়ে দিয়ে ঠেকে দিয়ে দিয়ে আবু বকর রে রসুলুল্লাহর বাড়ি ওই দিন চলে যায়। নবীজি দেখিয়া আবু বকর কান্দে, আবু বকরকে দেখি রসুল পাগল হয়ে যায়। এ আবু বকর রে, কুফার দুশ্মনরা তোকে যখন পাথর মারে, আমি তো ছাড়ি যখন চলে আসলাম, আমি দেখা করি নাই গেতে, তুই আমাকে আগে দেখা করতে আসলি। বিশ্ব নবীকে দেখে আবু বকর দৌড়ে যে গালা ধরলো। আবু বকরের গালা নবীজি সারি দেয় না, নবীজির গালা আবু বকর সারি দেয় না। এত ভালোবাসা রে। তার মা বলে, আবু বকর রে বেটা, পৃথিবীর এমন বন্ধু জীবনে দেখি নাই। গালা ছাড়ি দে, কথা দিলাম রে আবু বকর বেটা, তুমি তার জন্য পাগল, আমিও তোর মা তার জন্য পাগল। যেরকম সুবহানাল্লাহ। আবু বকর গালা ছাড়ি দে। নবী বললো, আবু বকর কে? আমার আম্মা হয়। আবু বকরের কাছে তার মা কানি বসায়, ও গো নবী আমার মা হয় গো। আবু বকরের সামনে নবীজি আবু বকর মাকে ইসলামে দাওয়াত দিয়ে দেয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকরের মা ইসলাম গ্রহণ করলেন, নবীর সাথে মোলাকাত করল আবু বকর। আবু বকর তার মাকে নিয়ে বাড়ির দিকে যাইতেছে। মাকে বলছে, মা, বাবা যদি জিজ্ঞাসা করে তুই জবাব কি দিবি? আবু বকরের বাবার নাম ছিল কুফাফা। মা তুই কি জবাব দিবি? আবু বকর, তুমি নবীর জন্য পাগল, আমিও নবীর জন্য পাগল, তোর বাবা কেন পাগল হবে না?
চল বাড়িতে যাই, আমিও নবীর জন্য পাগল, তুমিও তো নবীর জন্য পাগল। আবুবক্কর তার মাকে নিয়ে বাড়ি আসে, কুপে পা বাড়ির সামনে দাঁড়ায়। ওই সময় বলে, বিবি রে, আমার আবুবক্কর কি বলে? বিবি বলল, স্বামী গো, আমার আবুবক্কর জানলে পাগল হয়েছে, তোমার বিবি আমি সেই নবীর জন্য পাগল, আমি কলেমা পড়ি মুসলমান হয়েছি, আপনি এখন কি করবেন? আবুবক্কর বাবা বলে, আবুবক্কর রে, তোর মা যখন মুসলমান হয়ে গেল, তুমিও যখন হয়ে গেলি, আমি কেন থাকবো রে? চল তোর রহমতের নবীর কাছে নিয়ে যা, আমিও কুপে বা মুসলমান হয়ে মারা যাব। যেরকম সুবহানাল্লাহ। নারী থাকবে। ইসলাম এমনি আসে নাই, ইসলাম বহু কষ্টের জীবন ইতিহাসে আসিয়াছে। আজকে মুসলমানের ছেলেকে ইসলামের দাওয়াত দিতে হয়, ছেলেকে নামাজের কথা কওয়া হয়, আড়াই ঘন্টিতে যে ছেলেকে ডাকতে হয়, ভাইটাকে ভাস্তেকে ডাকতে হয়, তাবলীগ জামাত আসলে বাড়ি বাড়ি চতুর্থ বাড়ি ঘুরে এত ঝড় বৃষ্টিতে তবু আসি দিনের দাওয়াতটা প্রচার করে। যেরকম ঠিক না ঠিক? তুমি তবুও ছাড়া দাও না, তোর মা কবরের মধ্যে পড়ে আছে এই কবরস্থানে। আল্লাহ রসুল বলছে, ইজা মাতাল ইনসানু ইয়ানকাতানহু আমালাহু, রসুল বলছে মানুষ মৃত্যুর পরে সব আমল বন্ধ হবে, ইল্লা মিন সালাসাতিন। রসুল বলছে তিনটা আমল বন্ধ হবে না। রসুল বলে আওলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তানের দোয়া মা বাবার জন্য কবরবাসীর জন্য বন্ধ থাকবে না কিয়ামত পর্যন্ত। জোরে কোন সুবহানাল্লাহ। বুখারীর হাদিস। আজকে মা কবরে, বাবা কবরে, একটা নেক সন্তান হয়ে মার জন্য কোনোদিন জুম্মে যে নামাজ পড়ি কান্দে না। রসুল বললো আওলাদুন মানে ছেলে, সালিহুন মানে ভালো, ইয়াদুলাহু যখন দোয়া করে ছেলে মেয়ে মা বাবার জন্য আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করিয়া নেয়। মৌলভী সাহেব মৌলানা সাহেব দোয়া করি তোর মা বাবার কিছু হবে না। আজকে আমার মা মরছে আমি বুঝি, মার মায়া আমি বুঝবো। ইমাম সাহেব খালি তোর মার নাম ধরি দোয়া করবে, কিন্তু বেদনা থাকবে। ছেলেকে বলছে, বাবা সত্যি করি বল, তোর বউ তোমাকে কি বলছে, তাড়াতাড়ি বল। মাকে যখন খুলি বলে, মা একটা সিক্কুর দিয়ে জমিনের মধ্যে পড়িয়া যায় যুবকের, বাবা আমার ক্যালেঙ্কার এই বউ করে দিয়ে চলে গেল, এই ক্যালেঙ্কার বউ বানিয়ে দিল, আব্বারে আমি আল্লাহর কাছে বিশ্বাস দেবো, আল্লাহ আমার বউ দুনিয়াতে থাকতে আমার এই বৃদ্ধ বয়সে ক্যালেঙ্কার তুলে দিল, আল্লাহ তুই বিচার কর। আল্লাহ বলছে, বান্দি বিচার তোর ছেলের দ্বারা করে দিয়েছি। যেরকম সুবহানাল্লাহ। এই বান্দি তোর ছেলের দ্বারায় ওই বেঈমানের মার আমি তোর ছেলের দ্বারা কবরে পুঁতে রাখছি, রাখে নাই? কার গড়া কাই করে যার যার গোরা তাই তাই করে। বাবারে, তুই যদি তোর মা বাবার সাথে এইরকম ব্যবহার করিস, তোর সন্তান দেখে মোর দাদাদির সাথে মোর মা বাবা এমন ব্যবহার আচরণ করছে, তুইও একদিন ওই রকম ব্যবহার পারবি। যেরকম ঠিক না আমি ঠিক। তুই যদি তোর মার সাথে আদর করি যত্ন করি, তখন কি রে মোর মা মোর দাদুকে এত আদর করছে, মোর দাদিমাকে এত আদর করছে, মোরও বউ আনি মুইও মা মা বাবাকে আদর করতে বলে। সেই জন্য আজকে ওয়াদা চাই, যে সমস্ত যুবক আজকে আছেন, আজকে ওয়াদা করি এই মা বাবাকে কোনোদিনও জীবনে আর কষ্ট দেব না। রাজি আছেন? রাজি আছেন? কে কে রাজি আছেন? ইনশাআল্লাহ হাত তুলি দেখান, তকবীর লাগান। নাই তাকবীর, নাই তাকবীর। আমি মা বোনকে একটা কথা বলে যাচ্ছি, বাবারা মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। মা রমজান যখন আসবে রমজানে ফরজ রোজা করবেন, ইনফ্রাদি পাইলে নফল রোজাও করে নেবেন। আর তিন নম্বর হাসানাত ফারাজাহা, পর্দায় পুশিদায় থাকবেন। যতটুকু পর্দা করা ফরজ অতটুকু থাকবেন। বোরকা পিনলে পর্দা ফরজ হয় না, বোরকা পরলে পর্দা ফরজ। আল্লাহ বলছে তো সর্বরঙ্গ ঢেকে রাখাটাই পর্দা, যেরকম সুবহানাল্লাহ। এতটুকু পর্দায় থাকবেন। আর চার নম্বর বললো মা ওয়াতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ি আসবে স্বামীর কাছে সুরে মিষ্টি সুরে কথা বলবা, শান্তিভাবে কথা বলবা। স্বামী ব্যবসায় লস খাইছে, স্বামী বিবির কাছে প্রকাশ করতে পারে, বিবিরে আজকে ব্যবসায় লস। বিবি বলতে স্বামী গো ব্যবসা লাভ লসের জন্য আপনি টেনশন করেন না, আল্লাহ তোমাকে আবার দিয়ে দিবে, আল্লাহ আবার মাল দিবে। আজ এক কেমন ব্যবসা, কে কে আরো খাবেন, আরো বাড় যাবে, আরো বাড়। যেরকম ঠিক না ঠিক? খবরদার, স্বামীকে সান্ত্বনা দিবেন, স্বামী মন খারাপ করেন না, আজকে লস খাইছেন, আল্লাহ দিলে কালকে আবার তোমাকে ব্যবসা দুই গুণ লাভ বাড়িয়ে দিয়ে দেবে। জোরে সুবহানাল্লাহ। বিশ্ব রসুল যুদ্ধের ময়দানে যাবেন, আয়েশাকে ডাকে বলছে, আয়েশা আমার ঢাল তরোয়াল করে অস্ত্রপাতি দিয়ে দাও, আমার খুশি মনে বিদায় দিয়ে দাও, আমি যুদ্ধের ময়দানে চলিয়ে যাব। রসুল স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রসুলের ঢাল তরোয়াল পাতি বুঝিও দেয় না, দুই চোখের পানি ঝরঝর করে ছাড়িয়ে দিয়েছে। নবী গো আপনি যুদ্ধে যাবেন, আমি আয়েশা একজন মহাব্বতের বিবি তোমার, আমাকে ছাড়ি যাবেন, আমাকে ওয়াদা দিয়ে যান আপনি কোন দিন ফিরবেন। যেরকম সুবহানাল্লাহ। নবী বলছে আয়েশা রে, আমি ওয়াদা দিতে পারি না, আল্লাহ যদি বেঁচে রাখে তাহলে আসবো। আয়েশা তুমি খুশি মানে আমার ধান তরোয়াল দিয়ে দাও, আমি যুদ্ধে চলে যাব, আর দেরি করতে পারি না। আয়েশার চোখের পানি নবী দেখে রে, আয়েশা শান্তি মতন বিদায় দেয় না। আয়েশা বারবার বলে হুজুর ওয়াদা দিয়ে যাও, আব্বা এখন দোয়া করে দেবো পাঁচটা মিনিটের ভিতরে। আব্বা বারোটা বাজবে আর মাত্র ছয় মিনিট বাকি আছে, এই ছয়টা মিনিটের ভিতরে দোয়া করব, আব্বা যাবেন না।
এক্ষণে দোয়া করে দেব। হযরতে মা আয়েশা হাদিসটা শুনে রাখো। নবী যাবার কালে আয়েশাকে বললো, আয়েশা রে, তোমার চোখের পানি দেখি যুদ্ধে যাইতে পারি না। আয়েশা কথা দিলাম রে, আমি তো একবার হলো দেখিয়া যাব, আমি আলো একবার হলো দেখিয়া যাব। নবী ওয়াদা দিল, আয়েশার মনে খুশি হলো, জোরে কোন সুবহানাল্লাহ। আয়েশা খুশি মনে যুদ্ধের মধ্যে সামান বানিয়ে দিলেন। আয়েশা যখন নবী যায়, আয়েশা মনে মনে ভাবে রে, নবীর ওয়াদা কোনোদিনও খেলাফ হইতে পারে না। পৃথিবীর মানুষের কথা খেলাফ হইতে পারে, আমার রাসূলুল্লাহর কথা খেলাফ হইতে পারে না। কত বড় কথা। রসুল একদিন যুদ্ধ শেষ হলো, আয়েশা মনে করছে কালকে তো বলছি হুজুর দুই দিনের ভিতরে আমি চলে আসবো। দুই দিন যখন হয়ে গেল, আয়েশা মনে করছে নবী বোঝা জহরের নামাজ আমার বাড়িতে এসে পড়বে, যেরকম সুবহানাল্লাহ। আয়েশা জহর পড়ে দোয়া করে, মাবুদ আমার নবীকে ওয়াদা খেলাফ হইতে পারে না, আমার নবী আসবে মনে হয় আসতেছে, আল্লাহ আমার নবীকে তুমি সুস্থ হয়ে রাখিও। আয়েশা জহরের নামাজ চলে যায়, নবী বাড়িতে না এসে রে, আসরের নামাজ চলে গেল, আয়েশার মন ভাঙে গেল, আমার নবী যদি শহীদ হয়ে গেছে রে, এই নবী কোনোদিন আর বাড়ি আসবে না। আয়েশার আসর চলে গেল, মাগরিবে কান্দে রে, আমার নবীর মৃত্যু আদা হইতে পারে না। আয়েশা মাগরিবে নামাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ আমার নবী যদি ভালো ভালো ফিরে আসে, আল্লাহ আমি সেই নবীর নামে আমি একশো রেখা নফল নামাজ পড়ে দেব। যেরকম সুবহানাল্লাহ। আয়েশা দোয়া শেষের পরে রসুল আসি ঘরে ডাকতেছে, আয়েশা পানি দাও নামাজ পড়বো। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রসুল শিখেছি, আয়েশার কত মনে খুশি। আয়েশা হুজুর পানি দিলে নামাজ পড়লো। আয়েশা খানা দিয়ে বলল, হুজুর আপনার অল্প অপেক্ষায় আমি ভাঙি পড়ে গেছি, আমার শরীর বড় দুর্বল। নবী বলছে, আয়েশা রে, তোমার ওয়াদা খেলাফ হইতে পারি না, বারবার তোমার ওই ওয়াদার কথা মনে পড়ে যায়। আমি যদি আয়েশার ওয়াদা পূরণ না করি, আয়েশা বলবে নবী মিথ্যা কথা বলে দিল। আয়েশা আমি যুদ্ধকালীন অবস্থায় চলে আসলাম, আমি সকালবেলা চলিয়া যাব। আয়েশা আমার সর্বরঙ্গ ব্যথায় ব্যথিত হয়ে গেছে, আমার পা গুলো একটু মালিশ করিয়া দাও। হযরত আয়েশা বলো, গো নবী, আপনি আসতে একটু দেরি করছেন, আপনার নামে আমি একশো টাকা নফল নামাজ মান্নত করেছি, আপনি যা বলবেন আমি তাই করব। আপনি যদি আমাকে পা টিপতে বলেন সারা রাত পা টিপে দেব। আমি যে একশো টাকা নফল নামাজ মান্নত করেছি এই নামাজ আমি কখন পড়ব? নবী বলল, খায়রে আল্লাহ, আমার একটু দেরির জন্য আয়েশা এত ভালোবাসে, আমি নবী জীবনে বাঁচি দেখলে খিদমত নিতে পারবো, আয়েশার নামাজে নষ্ট করা যাবে না। আয়েশা যা আমার ভালোবাসার নামাজ তুমি একশো রেখাত পড়িয়া নাও, আমি নবী বাজি দেখলে জীবনে খিদমত নিতে পারবো। যা আয়েশা তুমি নামাজ পড়ো, আমার মতো নামাজ না, একশো রেখা নফল নামাজ মান্নত করেছে, সারা রাত নামাজ পড়ি শেষ হবে না। আয়েশা নামাজের জন্য প্রস্তুত হয়ে গেল। আল্লাহ বলছে, জিবরাইল, যারে যা আমার নবী বড় কাতর কেলাল তো। আয়েশা কানে কানে বলিয়ায় একশো রেখা নফল নামাজ পড়া খাবে না, মাত্র দুই রেখা পড়িয়া নবীর কাছে আয়েশা খেদমত করবে। আমি আল্লাহ সারা রাতি আটানব্বই রেখা নফল নামাজ পড়া সওয়াব আমল নামে লিখে দেব।